জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক জয়গুরু জানাই। আজকের অষ্টাদশ অধ্যায়ের পরবর্তী অংশের আলোচনা করব। অষ্টাদশ অধ্যায়ের পরবর্তী অংশে আমরা দেখি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে ভরতশ্রেষ্ঠ, তিন প্রকার সুখের বিষয় এইবার তুমি আমার নিকট শোনো। যে সুখে মানুষ ভজন, ধ্যান এবং সেবাদির অভ্যাসের দ্বারা প্রীত ও পরিতৃপ্ত হয় এবং পরিণামে দুঃখ হতে সম্যক রূপে মুক্ত হয়, এই প্রকার সুখ আরম্ভে বিষতুল্য মনে হলেও পরিণামে অমৃতের ন্যায়। সেই পরমাত্ম বিষয়ক বুদ্ধির নির্মলতা হতে উৎপন্ন সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। খেলায় আসক্ত বালকের যেমন মূঢ়তার জন্য বিদ্যাভ্যাস করাকে বিষতুল্য বলে মনে হয়, তেমনি বিষয়াসক্ত ব্যক্তি সাধন ভজনের মর্ম না জানায় ভগবত দর্শন, ধ্যান, সেবা ইত্যাদিকে প্রারম্ভে বিষতুল্য বলে মনে হয়। সেই জন্য এই প্রকার সুখকে প্রারম্ভে বিষতুল্য বলে মনে হলো পরিণামে অমৃতের ন্যায় মনে হয়। তাহলে যে সুখে মানুষ ভজন, ধ্যান এবং সেবাদির অভ্যাসের দ্বারা প্রীত ও পরিতৃপ্ত হয় এবং পরিণামে দুঃখ হতে সম্যক রূপে মুক্ত হয়, সেই প্রকার সুখকে বলা হয় সাত্ত্বিক সুখ। এইবার আসুন পরবর্তী অংশে, যে সুখ বিষয় এবং ইন্দ্রিয়াদির সহযোগে হয়, যা ভোগকালে প্রারম্ভে অমৃতবৎ মনে হলেও পরিণামে বিষতুল্য, সেই সুখকে রাজস সুখ বলা হয়। যে সুখ বিষয় ও ইন্দ্রিয়াদির সহযোগে হয়, যা ভোগকালে প্রারম্ভে অমৃতবৎ মনে হলেও পরিণামে বিষতুল্য, সেই সুখকে রাজস সুখ বলা হয়। আর যে সুখ ভোগকালে এবং পরিণামে আত্মাকে মোহগ্রস্ত করে, যে সুখ ভোগকালে এবং পরিণামে দুই সময় ভোগকালে এবং পরিণামে আত্মাকে মোহগ্রস্ত করে, নিদ্রা, আলস্য এবং প্রমাদ হতে জাত, সেই সুখকে তামস সুখ বলা হয়। পৃথিবীতে বা স্বর্গে এমন কোনো প্রাণী বা বস্তু নেই যা প্রকৃতি হতে উৎপন্ন এই তিন গুণ রহিত। পৃথিবীতে বা স্বর্গে এমন কোনো মানুষ বা দেবতা নেই যার মধ্যে এই তিন প্রকার গুণ নেই। তিন প্রকার গুণ সত্য রজতম, এই তিনটি গুণ প্রত্যেকের মধ্যেই বিদ্যমান।
এরপর শ্রীকৃষ্ণ বললেন, হে পরন্তপ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তথা শূদ্রদের কর্ম স্বভাবজাত গুণ অনুযায়ী ভাগ করা হয়েছে। এবার কার কি কর্ম সেই বিষয়ে আলোচনা হবে। অন্তঃকরণে সংযম, ইন্দ্রিয়াদির দমন, ধর্ম পালনের জন্য কষ্ট স্বীকার, অন্তরে ও বাহিরে শুচিতা রক্ষা করা, অপরের অপরাধ ক্ষমা করা, কায় মনোবাক্যে সরল থাকা, বেদ শাস্ত্র, ঈশ্বর এবং পরলোকাদিতে শ্রদ্ধা রাখা, বেদাদি গ্রন্থের অধ্যয়ন করা, অধ্যাপনা করা, পরমাত্মতত্ত্ব অনুভব করা, এই সমস্তই হচ্ছে ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। অন্তঃকরণে সংযম, ইন্দ্রিয়াদির দমন, ধর্ম পালনের জন্য কষ্ট স্বীকার করা, অন্তরে ও বাহিরে শুচিতা রক্ষা করা, অপরের অপরাধ ক্ষমা করা, কায় মনোবাক্যে সরল থাকা, বেদ শাস্ত্র, ঈশ্বর এবং পরলোকাদিতে শ্রদ্ধা রাখা, বেদাদি গ্রন্থের অধ্যয়ন অধ্যাপনা করা, পরমাত্মতত্ত্ব অনুভব করা, এই সবই ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম। শৌর্য, তেজ, ধৈর্য, দক্ষতা, যুদ্ধ হতে পলায়ন না করা, দান করা এবং শাসন দক্ষতা, এইগুলি হলো ক্ষত্রিয়দের স্বভাবজাত কর্ম। কি কি না শৌর্য, তেজ, ধৈর্য, দক্ষতা, যুদ্ধ হতে পলায়ন না করা, দান করা, শাসন ক্ষমতা, এই সবই হচ্ছে ক্ষত্রিয়দের স্বভাবজাত কর্ম। আর বৈশ্যদের স্বভাবজাত কর্ম কি না কৃষি, গোপালন, ক্রয় বিক্রয় রূপ সত্য ব্যবহার, এগুলি হচ্ছে বৈশ্যদের স্বভাবজাত কর্ম। কৃষি, গোপালন, ক্রয় বিক্রয় রূপ সত্য ব্যবহার। ক্রয় বিক্রয় রূপ সত্য ব্যবহারটা কি না জিনিসপত্রের কেনা বেচাতে ওজন, মাপ এবং গুণাদিতে কম দেওয়া বা বেশি নেওয়া, জিনিস বদলে দেওয়া, এক প্রকার জিনিস অন্য প্রকার খারাপ জিনিস মেশানো, ভালো জিনিসটি নিয়ে নেওয়া, লাভ, আড়তদারি এবং দালালি স্থির করে তা হতে বেশি নেওয়া বা কম দেওয়া, মিথ্যা, কপটাচার, চুরি বা জোর করে অথবা অন্য কোনো উপায়ে অপরের ন্যায্য অধিকার ছিনিয়ে নেওয়া ইত্যাদি দোষ হতে রহিত যে সব সততাপূর্ণ শুদ্ধ ব্যবসায়ী তাকেই বলা হয় সত্য ব্যবহার। এই ক্রয়রূপ বিক্রয়রূপ সত্য ব্যবহার করা, কৃষি এবং গোপালন, এইগুলি হচ্ছে বৈশ্যদের স্বভাবজাত কর্ম। আর সব বর্ণের সেবা করা হচ্ছে শূদ্রদের স্বভাবজাত কর্ম। সমস্ত বর্ণের সেবাদি করা শূদ্রদের স্বভাবজাত কর্ম। নিজ নিজ স্বভাবজাত কর্মে তৎপর ব্যক্তি ভগবত প্রাপ্তিরূপ পরম সিদ্ধি লাভ করেন।
নিজ স্বাভাবিক কর্মে তৎপর ব্যক্তি কীরূপে কর্মের দ্বারা পরম সিদ্ধি লাভ করেন সেই কথা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। যে পরমস পরমেশ্বর হতে সমস্ত প্রাণীর উৎপত্তি হয়, যিনি সমস্ত জগতে পরিব্যাপ্ত হয়ে আছেন, সেই পরমেশ্বরকে নিজের স্বাভাবিক কর্মের দ্বারা অর্চনা করে মানুষ পরম সিদ্ধি লাভ করেন। যে পরমেশ্বর হতে সমস্ত প্রাণীর উৎপত্তি হয় এবং যিনি সমস্ত জগতে পরিব্যাপ্ত, বরফ যেমন জলের দ্বারা পরিব্যাপ্ত, তেমনি সমস্ত জগৎ সচ্চিদানন্দ ঘন পরমাত্মাতে পরিব্যাপ্ত হয়ে আছে। পতিব্রতা রমণী যেমন স্বামীকে তার সর্বস্ব মনে করে পতির চিন্তা করে, পতির আজ্ঞা অনুসারে কায় মনোবাক্যে কার্য করে, তেমনি পরমেশ্বরকে সর্বস্ব মনে করে তারই নির্দেশ অনুসারে কায় মনোবাক্যে তারই জন্য স্বাভাবিকভাবে কর্তব্য কর্ম করাকেই কর্ম দ্বারা পরমেশ্বরের অর্চনা করা বোঝায়। তাহলে পরমেশ্বরকে নিজের সেই পরমেশ্বরকে নিজের স্বাভাবিক কর্মের দ্বারা অর্চনা করে মানুষ পরম সিদ্ধি লাভ করেন। এবং পরিশেষে শ্রীকৃষ্ণ বললেন, উত্তম রূপে অনুষ্ঠিত অন্যের ধর্ম হতে গুণরহিত স্বধর্ম শ্রেষ্ঠ। উত্তম রূপে অনুষ্ঠিত অন্যের ধর্ম হতে অন্যের ধর্ম হতে গুণরহিত স্বধর্মই শ্রেষ্ঠ। আজকের আলোচনা এতটুকুই থাক। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বন্দে পুরুষোত্তম।